আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। অ্যাকচুয়ালি আপনাদের সামনে কিন্তু ওষুধ নিয়ে আসলাম, আপনাদেরকে দিব না, টেনশন নিয়েন না। তো আমরা এই পিজিএনগুলোকে দেখাই যে এখানে এক পেয়ার ময়ূরপঙ্খী আছে। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু পরিপূর্ণ সুস্থ বলতে পারেন এরা। এদের আয়ের দিকে যদি আমি একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আগের চিহ্নটা কিন্তু রয়ে গেছে। এই যে দেখেন এখানে এই যে আপনার আগের যে এদের অসুখটা ছিল সেটার কিছু একটা প্রমাণ এখানে রয়ে গেছে। আবার এবং এইটারও বাম চোখে দেখেন, এটা থেকে কিন্তু এটা ছড়িয়ে গেছিলো। যে দেখেন যে মারতেছে, এটা নড়েটা ধরতেছি না তো। এই যে দেখেন চোখের মধ্যে একটা কেতুর টাইপসের বা ময়লা টাইপসের এটা আটালো হওয়ার কারণে এটা জমে গেছে। যেদিন দেখবেন এরা গোসল করছে সেদিন কিন্তু এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট 3 দিনের মাথায় আলহামদুলিল্লাহ এটা সুস্থ হয়েছে। আমি আপনাদেরকে আগের ভিডিওটা দেখাই যে আসলে এরা কীরকম ছিল এবং এদের অবস্থাটা কীরকম ছিল।
এদেরকে নিয়ে আমার এরকমও সিচুয়েশন ছিল যে মানে এদের চোখ পুরাই অন্ধ হয়ে গেছে, চোখ পুরা বন্ধ হয়ে গেছে। তো এই দেখেন যে এর অবস্থাটা কীরকম ছিল, দেখছেন পুরা চোখ একদম কালো হয়ে গেছে, কোনো রিং টিং দেখা যাচ্ছিল না।
তো বর্তমান অবস্থাতে আপনারা সবাই দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু মাত্র 3 দিনের মাথায় আমি এটা এই প্রবলেম থেকে সলিউশন পেয়েছি। জাস্ট এখানে দেখেন 3টা দিনের ওষুধ, যদিও আমাকে একটা ক্যাপসুল দুইবারে এদেরকে দিতে বলছে, আমি দুইবারে দিইনি, আমি তিনবারে দিয়েছি। মানে একটা ক্যাপসুলকে 3 ভাগে ভাগ করে দেন এদেরকে প্রোভাইড করেছি। এবং এদেরকে 10 ml পানির সাথে, যদিও আমি 20 ml পানির সাথে, প্রায় 25 ml পানির সাথে আমি মিক্স করে দেন এদেরকে এটা প্রোভাইড করছি। আমাকে 50 ml পানির সাথে মিক্স করে দেন এটা দুইবার করে, দিনে দুইবার করে একটা ক্যাপসুল থেকে, মানে একটা ক্যাপসুল দুইবার খাওয়াইতে বলছে আর কি। তো আমি একটা ক্যাপসুলকে তিনবারে খাওয়াই দেন এদেরকে 3 দিন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। অ্যান্ড এটার সাথে সাথে আমি যেটা দিয়েছি এটা হচ্ছে আপনার Shupraphen, এটা 10 ml। তো এটা মাত্র 30 টাকা রাখবে। আপনারা চাইলে আপনাদের যাদের পাখির এই ধরনের সমস্যা দেখা যায় আপনারা এটা ইউজ করতে পারেন। এবং পাশাপাশি এই Doxin 100, এটা Doxin 100 বললে আপনাদেরকে দিয়ে দিবে। এবং এটা যখন Shupraphen 10 ml, Shupraphen just Shupraphen eye drop বললেই সাথে সাথে এটা আপনাদেরকে দিয়ে দিবে। যদিও এটা আমাকে কিন্তু আমার যে পাখি প্রেমিকরা আছে এটা সাজেস্ট করেন, আমাকে গেটিসন সাজেস্ট করছিল, বাট আমি যে বাইরে থেকে সচরাচর পাখির ওষুধগুলো এনে থাকি ওই ভাইয়ের দোকানে এটা ছিল, ওইটা ছিল না বিধে আমাকে Shupraphen দিয়েছে। এটা একটা ওইটাও যেমন চোখের Eye drop, এটাও কিন্তু চোখের একটা Eye drop. যাক আলহামদুলিল্লাহ এটাও কিন্তু খুব ভালো কাজ করছে। এটা দিনে দুইবার দিতে বলছে। চোখের অতিরিক্ত
চোখের যদি অতিরিক্ত সমস্যা থাকে তাহলে 3বারও দিতে বলছে। বাট যেহেতু আলহামদুলিল্লাহ আমারও কিন্তু ছিল, আগের ভিডিওগুলো যারা দেখছেন শর্টস ভিডিও মিনি ব্লগের মাধ্যমে দেখেছিলাম, শর্টসের মাধ্যমে দেখেছিলাম যে পাখিগুলোর অবস্থা খুবই খারাপ। তারপর আমি 2বার দিয়েছি, আলহামদুলিল্লাহ 3 দিনের মাথায় এটা কিন্তু ভালো গেছে। বাট 3 দিন পর পর্যন্ত আমি এটা প্রায় কয়দিন, 4 দিন, প্রায় 5 দিনের কাছাকাছি এটা কিন্তু আমি ইউজ করছি চোখের ড্রপটা। বাট Doxin 100 আমি জাস্ট 3 দিনই ইউজ করছি, আলহামদুলিল্লাহ এদের কিন্তু চোখ আলহামদুলিল্লাহ এখন তো আপনারা সামনে নিজেরা দেখতেছেন। তো যাদের এই সমস্যা, চোখ দিয়ে পানি পড়ে, হ্যাঁ, চোখ দিয়ে একদম চোখ বন্ধ হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পুষ পড়ে, হ্যাঁ, প্রচুর লেভেলের মায় গোসল করলে মাশাআল্লাহ এটা কিন্তু আরও কালারটা আসে যাবে। দেখেন এদের ময়লাগুলো এখনও গায়ে লেগে আছে, প্রচুর লেভেলের মায়েরা। যাই হোক, এটা সুস্থ হওয়ার পরে এটা প্রায় আপনার এক সপ্তাহ না, প্রায় 3 থেকে 4 দিন পরে ভিডিও, কারণ এই সুস্থ হওয়ার পরে আমি এদেরকে আর একবারও কেয়ার করতে আসি নাই। ফ্যামিলির লোকরাই কিন্তু এদেরকে খাবার টাবার দিত। যাই হোক, যাদের কবুতরের মধ্যে এই সমস্যা যে চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পুষ পড়ে, হ্যাঁ, তারপরে চোখ বন্ধ হয়ে যায়, একদম কানা কানা হয়ে যায় আর কি এক চোখ। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যখন এরকম কোনো কবুতরের সমস্যা দেখবেন, সাথে সাথে ইনস্ট্যান্টলি আপনার কবুতরটাকে, আপনার পাখিটাকে আলাদা করে ফেলবেন, অন্য একটা কেজে সেপারেট করবেন, কারণ এটা থেকে অন্য একটা হইতে পারে। আমি জানি, আমি নিজে এটা বলি যে কোনো সংক্রামক রোগ হয় না, বাট কিছু ক্ষেত্রে এটা প্রযোজ্য, কিন্তু একটা থেকে আরেকটা কিন্তু হয়ে যায়, ছড়ায় যায়। হ্যাঁ, একটা জীবাণু থাকার কারণে অন্য আরেকটার মধ্যে, সুস্থ পাখির মধ্যে কি জীবাণুটা কিন্তু ছড়ায় যায়। সো এগুলো মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পজিশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাখির যত্ন রাখুন। Good bye everyone.